আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এইমাত্র পাওয়া আগামীকাল 9 অক্টোবর 2025 বৃহস্পতিবারের খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি এবং নিম্নচাপের আবহাওয়ার খবর নিয়ে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব আগামীকাল 9 অক্টোবর 2025 বৃহস্পতিবারের 24 ঘন্টার ঝড় বৃষ্টি এবং নিম্নচাপের আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। আরও জানিয়ে দিব কেমন থাকতে পারে আগামীকাল স্যাটেলাইট weather রাউটার অনুযায়ী আপনার জেলার 24 ঘন্টার আবহাওয়া। তাই প্রিয় দর্শক, আপনার জেলার আগামীকালকের 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস জানতে এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী আপডেট ভিডিও সবার আগে পেতে। এবং প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবর দেখছেন তা কমেন্টে জানিয়ে দিন। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি এক নজরে। দর্শক, এই মুহূর্তে আগামীকাল 9 অক্টোবর 2025 বৃহস্পতিবারের 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন আগামীকাল বৃহস্পতিবার সকাল 9টা থেকে 24 ঘন্টায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং সেই সাথে আগামীকাল বৃহস্পতিবার কিছু কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে এবং তাপমাত্রা সারা দেশে দিন ও রাতে প্রায় অপরিবর্তিত থাকতে পারে। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি স্যাটেলাইট weather অবজারভেশন রাউটার অনুযায়ী আগামীকালকের 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস। দর্শক, এবার সরাসরি চলে আসলাম ঝড় বৃষ্টি মেঘমালা স্যাটেলাইট weather রাউটারে এবং স্যাটেলাইট রাউটার অনুযায়ী আগামীকাল 9 অক্টোবর 2025 বৃহস্পতিবার সকাল 6টার দিকে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, রংপুর, রাজশাহী ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলার আকাশ এবং হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা, কাপাসিয়া, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, নরসিংদী, কিশোরগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, গোপালগঞ্জ, মানিকগঞ্জ, রাজবাড়ী এবং খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মাগুরা, বাগেরহাট, ঝিনাইদহ এবং এদিকে রয়েছে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বুরহানুদ্দিন, বরিশাল, বরগুনা, পিরোজপুর, ঝালকাঠি এবং সেই সাথে কুমিল্লা সহ সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, চরকাশী, বালাগঞ্জ এসব অঞ্চলে। এবং প্রিয় দর্শক, আগামীকাল বৃহস্পতিবার সকাল 6টা থেকে 10টার দিকে আসার পর দেখতে পাচ্ছি বাংলার 8 বিভাগের 64 জেলার আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু জায়গায় হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। তবে সকাল 10টার দিকে বাংলার 8 বিভাগের কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এবং আগামীকাল সকাল 10টা থেকে দুপুর 1টার দিকে আসার পর দেখতে পাচ্ছি রংপুর বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, আগামীকাল বৃহস্পতিবার দুপুর 1টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট ও ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জায়গায়। এবং আগামীকাল বৃহস্পতিবার দুপুর 1টা থেকে বিকেল 3টার দিকে সিলেট, ময়মনসিংহ ও রাজশাহী বিভাগের কিছু কিছু জেলার আকাশ আংশিক মেঘলা এবং কিছু কিছু জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, রংপুর বিভাগের আকাশ বৃহস্পতিবার বিকেল 3টার দিকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের প্রায় সব কয়টি জেলাতে।
এবং আগামীকাল 9 October 2025 বৃহস্পতিবার সন্ধ্যা 6টার দিকে আসার পর দেখতে পাচ্ছি আবহাওয়ার কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। তবে প্রিয় দর্শক, রাত 8টার দিকে আসার পর দেখতে পাচ্ছি বৃষ্টির প্রবণতা অনেকটাই কমতে পারে এবং স্যাটেলাইট রাউটার অনুযায়ী রাত 8টার দিকে বাংলার 8 বিভাগের 64 জেলার আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, বৃহস্পতিবার রাত 3টার দিকে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের প্রায় সবগুলো জেলার এবং হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর এবং সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, বালাগঞ্জ, মৌলভীবাজার, সেই সাথে ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া এবং গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, এদিকে রয়েছে টাঙ্গাইল, কিশোরগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ এসব অঞ্চলে। এবং প্রিয় দর্শক, আগামীকাল বৃহস্পতিবার শেষ রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মাগুরা, বাগেরহাট, ঝিনাইদহ, সেই সাথে বরিশাল, ভোলা, বরগুনা, পিরোজপুর, ঝালকাঠি, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বোরহানউদ্দিন, মতিরহাট, শ্যামবাগ, কুমিল্লা এবং ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, নারায়ণগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, এদিকে রয়েছে নরসিংদী, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী এবং ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর, সেই সাথে সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, বালাগঞ্জ, সুনামগঞ্জ এবং রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায়। তবে প্রিয় দর্শক, রংপুর বিভাগের সবগুলো জেলার আকাশ এবং সেই সাথে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলার আকাশ বৃহস্পতিবার শেষ রাতের দিকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে আগামীকাল 9 October 2025 বৃহস্পতিবারের 24 ঘন্টার গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। দেখা হবে পরবর্তী আপডেট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।